সো গাইস ফাইনালি কিন্তু অনেকদিন পর আবার কোবরা বান্ডেলটা ব্যাক দিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু আগে অনেকে নিতে পারিনি, সো আজকে সবাই নিতে পারবা, কারণ এটা তোমাদের একদম ফ্রিতে নেওয়ার ট্রিক্স দেখিয়ে দিব। এই জন্য বলবো তোমরা এটা নেও। আর এই বান্ডেলটা দেখতেই তো পাচ্ছ কিরকম একটা রেয়ার বান্ডেল। কোবরা বান্ডেল কিন্তু অনেক আগে থেকেই রেয়ার, তো এটা নিয়ে কিন্তু অনেকবার ব্যাক দিয়েছে, তো সবাই নিতে পারবা। দেখতেই পাচ্ছ এটা কিন্তু সুন্দর একটা বান্ডেল। তো বান্ডেলের জ্যাকেটটাও ওয়াও সেই লেভেলের, চুলটাও কিন্তু আরও মারাত্মক। তো আরও রয়েছে গোলওয়াল স্কিন, সব কিছু নিতে পারবা একদম ফ্রিতে। তো ফ্রিতে নেওয়ার জন্য তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। আর হ্যাঁ গাইস, তোমরা যারা লাইক করো না ফটাফট লাইক করে ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে পেয়ে যাওয়া। তোমরা এখানে ফ্রি স্পিন মারতে পারবা। তো এই জন্য তোমাদের কি করতে হবে, প্রথমে বট ড্রেস আপ পরিয়ে নিতে হবে, তারপর ব্যাটার অয়েলটা সিলেক্ট করতে হবে। তো আমি কিন্তু প্রথমে বট ড্রেস আপ নিয়ে নিছি, তারপর ব্যাটার অয়েলটা সিলেক্ট করে নিব। আমি যা যা করবো সেম টু সেম তোমরা তাই করবা। তো আমি কিন্তু এই জায়গায় স্কোয়াডে দিয়ে অটোমেজ দিয়েছি, তোমরা ডোতে দিয়েও অটোমেজ দিতে পারো। সো ফাইনালি কিন্তু আমাদের ম্যাচে ঢুকিয়ে দিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমাদের একটা উঁচু টাওয়ার দেখে নামতে হবে। তো এই জন্য আমাদের বিমা শক্তিতে যে উঁচু টাওয়ারটা আছে সেখানে নেমে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে নামার জন্য একটু ভিডিওটা এই জায়গায় স্পিড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ফাইনাল কিন্তু এখানে চলে এসেছি। তো এখানে আসার পর তোমাকে কয়েকটা ইমোট দেখাতে হবে। যদি তোমার কাছে ইমোট না থাকে, না দেখালেও চলবে, তো তোমাকে ইমোট দেখালে সবচেয়ে ভালো হবে। তো এই জায়গা থেকে ফাইনালি কিন্তু একদমই আমি নিচে নেমে গেলাম। নিচে নেওয়া যাওয়ার পরে কিন্তু আমি ফাইনালি একদমই ক্লিয়ার হয়ে গেলাম। তো দেখতে পাচ্ছ এখন তোমরা গেম থেকে ব্যাক দিয়ে সরাসরি চলে যাওয়া লবিতে। লবিতে যাওয়ার পরে দেখাবো আর একটু কাজ। আর হ্যাঁ গাইজ, তোমরা কোনো প্রকার কিল করতে পারবা না। দেখো আমি এই জায়গায় কিন্তু কিল করিনি, আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তো এখন কিন্তু লবিতে আসার পর তোমাদের সেটিং এ ক্লিক করতে হবে। তো তোমরা দেখতে পাচ্ছ উপরে ডান পাশে কানিতে সেটিং রয়েছে, তো সেখানে ক্লিক করার পর ডাউনলোড অপশন দিয়ে কনফার্মে ক্লিক করে দিবা। এই যে এই জায়গায় তোমরা ডাউনলোড করে দিবা, হয়ে গেছে মোটামুটি। তো ও ভাই আরেকটা ভুল করে ফেলেছি। তো সেটিং এ যাওয়ার পর সেন্ড রিপোর্টে ক্লিক করে দিবা। ক্লিক করে দিলাম, দেওয়ার পর আমাদের কিন্তু আবার লবিতে চলে যেতে হবে। তো লবিতে চলে যাওয়ার পর গেমটা এখন আমরা মিনিমাইজ করে বেরিয়ে পড়বো। তো তোমরা দেখতে পাচ্ছ যেরকম ভাবে আমরা বেরিয়ে পড়লাম। তো আমরা এখন ফ্রি ফায়ারে আবার ঢুকবো। তো ফাইনালি কিন্তু আমাদের সামনে ফ্রি ফায়ারের লোগোটা শো করতেছে। তো আমরা এখন ঢুকে পড়বো গেমের ভিতরে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই জায়গায় দেখতেই পাচ্ছ লোডিং হচ্ছে। লোডিং হতে হতে এত লেট কেন ভাই, আমার মনে হয় নেটের প্রবলেম। তো ফাইনালি কিন্তু আবার আমি ঢুকে গেলাম। তো একবার লবিতে চলে গেলাম, কিন্তু আমাকে এরকম ইন্টারফেস দেখাচ্ছে কেন? তো আমি কিন্তু আবার লাক রোলে চলে যাব, দেখবো এখন কি আমাদের ফ্রিতে স্পিন মারতে দেয় নাকি। তো এখন আমরা লাক রোলে ক্লিক করবো, দেখাও। সো ফাইনালি কিন্তু আমরা লাক রোলে চলে এসেছি। দেখো একটু নেট স্লো, দেখি আমরা 200 ডায়মন্ডের ইডি স্পিনটা মারি। তো ও ভাই গো টু টপ আপ দেখাচ্ছে। কলিজার ভাইরা, সত্যি বলতে কি জানো, এরকম টিপসে কখনো কাজ হয় না। এরকম টিপস বানিয়ে অনেকে তোমাদেরকে বোকা বানাচ্ছে, অনেকে তাদের ভিডিওতে ভালো ভালো ভিউ কাউন্ট করতেছে। আমি সাবধানতার জন্য এই ভিডিওটা বানালাম। তো কলিজার ভাইরা, তোমাদের মূল্যবান সময়টা নষ্ট করার জন্য আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত। তো এরকম ভিডিও থেকে তোমরা দূরে থেকো। আর শোনো, অনেকে বলবা ভাই তুমি যে এরকম ভিডিও বানালা আমাদের তো রাগ উঠে গেল। ভাই তোমাদের যদি রাগ উঠে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে গালাগালি করে যাও, কারণ তোমাদের মতো প্রভাবশালীদের গালাগালি খাওয়া আমাদের মধ্যবিত্তদের একটা পেশা হয়ে গেছে। যদি গালাগালি করতে চাও অবশ্যই কমেন্ট বক্সে গালাগালি করতে পারো। আর তোমরা যদি ক্ষমা করে দিতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে যেও, আর একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। এইটা না করলে ভাববো তোমরা আমাকে ক্ষমা করোনি। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও দেখার জন্য খুদা হাফেজ।